প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আছে আমার। দুনিয়া জ্বালিয়ে দেব, এলাকা অন্ধকার করে দেব ধুলোর খাঁচায়। এই জিল্লু।
হ্যাঁ উস্তাদ।
গানটা কি তোর বলা দরকার ছিল না আমার বলা দরকার ছিল?
না উস্তাদ, আপনি বলতেছিলেন, তাই আমি দেখলাম যে আবার আমার মাথা ঢোকানোর দরকার কি।
ও, তোর মাথায় তাহলে মাল আছে। মাল তো নিয়মিতই খাচ্ছি, মালের যে ধক, আর মাল খাওয়া যাচ্ছে না। ফল ফুলের সিজন, কোন জায়গায় কি ফল পাওয়া যায় তুই কি বলতে পারবি?
চলো উস্তাদ, আম খাই আসি ওই ফোকের কুণ্ডের বাগানে, এমনি সুন্দর সুন্দর আম পাওয়া যায়, মিষ্টি মিষ্টি।
চল তাহলে আমরা খাইয়ে আসি আজকে।
চলো উস্তাদ।
চ। এই জিল্লু, এই গাছে মনে হচ্ছে আমটাম মেলা রে, উঠতে হবে এই গাছটাই।
উস্তাদ।
এই জিল্লু, গাছে উঠে আমলে আয়।
না উস্তাদ, আজ আমি গাছে উঠবো না নে। আমি মালের জন্য আছি, আম তুমি পারো উস্তাদ।
শালা শিষ্য হয়ে উস্তাদে ঝাড়ি মারে। থাক জিল্লু, তোকে আজকে মাফ করে দিলাম, তুই মালের জন্য সেরা, এজন্য তোকে ছেড়ে দিলাম। আজকে গাছে আম বাড়বে, আমি উঠবো, যা। আমটা সেরা আছে রে, যাই। এ জিল্লু, এলে আমলে খাই দেখ কেমন স্বাদ হয়েছে।
উস্তাদ, আপনি এত সুন্দর গাছে উঠতে পারতেন আগে তো জানতাম না আমি।
উস্তাদ।
উস্তাদ, আপনার আমের জন্য আপনার সেরা উস্তাদ, আমটা খুব মিষ্টি উস্তাদ।
আরে জিল্লু, আমের জন্য আমি সেরা হলেও মালের জন্য সেরা তুই।
উস্তাদ।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
এই জিল্লু, মালটাকে খালাস করে দে। কই রে জিল্লু?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
তোর জন্য বরবাদ করেছি, এবার তোর জন্য দেশকে বরবাদ করে দেব।